আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আছি মোটামুটি ভালো। প্রতিদিনের মতো চলে এলাম আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আসলে আজকের ভিডিওটা তৈরি করেছি দুই দিনের একটু একটু ভিডিও নিয়ে। ঈদের দিন যেহেতু কোনো কাজই ছিল না, আর বিকেলে একটু গিয়েছিলাম মানে অন্য জায়গায়, সেজন্য ভিডিওটা তৈরি করতে পারিনি কিংবা সেরকম কাজও করিনি। তো আজকেও সারাদিন মোটামুটি একদম শুয়ে তারপরে বসে ঘুমিয়ে পুরো দিনটাই কাটিয়ে দিলাম। মানে কোনো কাজ নেই একদমই না, দুইজন মানুষ। কালকে একটু রান্না করেছি, সেগুলোই ছিল, আর মানে রান্না করার প্রয়োজনটাও পড়েনি। আর হ্যাঁ, এই তো মশলা, এটা কিন্তু ঈদের দিন আমি ব্লেন্ড করেছিলাম, কারণ যেহেতু কাজ নেই সেজন্য এই মশলা বাটাবাটি ব্লেন্ড করা এই কাজটা আমি ঈদের দিনের জন্যই রেখেছিলাম, কারণ সারাদিন বসে বসে কি করব। আট দশটা দিনের চেয়ে আমার ঈদের দিনটা এরকমই যায়, একদম একাকিত্ব, একা একা, মানে কোনো কাজ নেই, কোথাও যাওয়ার জায়গা নেই, মানুষ নেই, একা একাই কাটাতে হয়। তো আমার ঈদের দিনটা আমি কেমন করে কাটাই মোটামুটি একটু বলেই দিলাম, আর পরেও কথা হবে, গল্প হবে, তার আগে একটু বলে নেই। এ পর্যায়ে আপনারা যারা আমার ভিডিও দেখা শুরু করে দিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর আজকে আপনারা যারা নতুন চ্যানেলটি ভিজিট করছেন, দেখতে থাকেন, দেখতে দেখতে কোনো জায়গা কোনো অংশ আপনাদের ভালো লেগে যেতেই পারে। তো যদি ভালো লেগে যায় প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। এই তো ঈদের দিন কিন্তু সবাই একদম পোলাও মাংস সব খায়, কিন্তু আমার বাসায় কিন্তু আমি কোনোদিন পোলাও রান্না করি না, কারণ পোলাওটা খায় না, সাদা ভাত খায়। আর সেমাইটাও খেতে চায় না, একদম অল্প পরিমাণে, শুধু নুডলসটা একটু খায়। তো সেজন্য সেমাইটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করিনি, একদম অল্প পরিমাণে সেমাই, এটা কি শেয়ার করব, নিজেরও ভালো লাগলো না। আর তারপরে সাড়ে সাতটায় ছিল ঈদের নামাজ। তো ঈদের নামাজের জন্য এত তাড়াহুড়া করে এত সকালে রান্না করেছি, আর সেভাবে ভিডিও করাও হয়নি। তো যাই হোক, এটা পরের দিন একদম সন্ধ্যাবেলা সারাদিন শুয়ে বসে কাটিয়ে এই তো উঠে দেখলাম গাছগুলো একদম কেমন হয়ে গেছে পানির অভাবে। তো সকালেও পানি দেইনি, সেজন্য এই তো পানি দিয়ে দিচ্ছি। এদিকে দেখলাম যে আমার বাগান বিলাসের মানে চারাগুলোর মধ্যে একটা চারা মরে গেছে, এখন কি হবে জানি না, তবে সব কুশিগুলো মরে গেছে। তো এই তো সব গাছগুলো পানি দিয়ে দিচ্ছি। এগুলো আসলে ভালো করে লাগাতে পারছি না, গোছও করতে পারছি, কেননা বাড়িটা যদি ছেড়ে দিতে হয় তাহলে আর এগুলো লাগিয়ে কি করব, সেজন্য এইভাবে এলোমেলো করেই রেখে দিচ্ছি। যদি আল্লাহ তাআলা চান তাহলে কিন্তু মোটামুটি দুই তিন মাসের মধ্যে আমরা শিফট হয়ে যাব, এ বাড়িতে আর থাকবো না। তো এই তো পানি দিচ্ছি। এখন একদম সন্ধ্যাবেলা, সারাদিন তো শুয়ে বসে কাটিয়েছি, যে একটু কাজ ছিল তাও কিন্তু করিনি, হালকা পাতলা কাজ ছিল, শুধু ঘুম আর ঘুমই পারলাম, খেলাম আর ঘুম পারলাম। তো যাই হোক ভালোই হলো, শরীরের জন্য একটু রেস্ট হয়ে গেল। আর কোথাও যাইও নি, কোথাও যাওয়ার মতো মন মানসিকতাও নেই। এখন দেখা যাক পরে কি হয়। তো এই তো পানি দিচ্ছিলাম আর গাছগুলো দেখছিলাম, দুদিনেই গাছগুলো কেমন যেন হয়ে গেছে। এই গাছগুলো মাটিতে যদি লাগাতাম তাহলে আরও অনেক সুন্দর হতো, কিন্তু সেটা তো করতে পারছি না। এই তো ওই পাশের গাছগুলো কেমন অবস্থা। আর আজকে মানে সন্ধ্যার আগে এমন আকাশটা হলুদ হলুদ হয়ে রয়েছে, ভিডিওটা একদম কালচে কালচে আসছে, আসলে কিন্তু এতটাও কালচে না। ওই পাশে গিয়েছিলাম, গিয়ে দেখি একটা আম পড়ে আছে। তো পানি দিতে গিয়ে দেখি আমার এই তো অপরাজিতা ফুল গাছে একটা ফুল ফুটেছে। আমি তো কল্পনাও করিনি যে এত তাড়াতাড়ি এই অপরাজিতা ফুল গাছে ফুল ফুটবে। তো আলহামদুলিল্লাহ একটা ফুলও ফুটে গেছে। তো সেটা আপনাদের একটু দেখিয়ে দেব। এদিকে ডালগুলো একদম নুয়ে নিয়ে পড়ছিল, সেগুলো ঠিক করে দিচ্ছিলাম। তো এই তো দেখেন একটা ফুল ফুটেছে। মানে গাছ লাগানোর পরে প্রথম ফুল ফুটলে তার অনুভূতিটা আসলে প্রকাশ করা যায় না, কতটা যে ভালো লাগছে। তো আপনাদের আমার মতো কার কার এরকম একদম সাদামাটা ঈদ যায়? আমার তো ঈদের চেয়ে অন্য দিনটাই ভালো যায়। ঈদের দিন এরকম একাকিত্ব, এমনিও তাও কে কেউ আসে কিংবা আমি আবার কারো বাসায় যাই, ভালোই সময়টা কাটে। ঈদের দিন সবার বাসায় সবাই ফ্যামিলি নিয়ে থাকে, কেউ আসেও না, আমি যেতেও পারি না। এই তো এখন কিন্তু মাগরিবের আজান দিয়ে দিচ্ছে। তো আমি আর উঠানটা ঝাড়ু দেব না, এখানেই রেখে দিলাম ময়লাগুলো, কালকে ফেলে দেব।
তো যতটা অন্ধকার দেখা যাচ্ছে আসলে কিন্তু ততটাও অন্ধকার না। এই তো দেখেন, মানে এটা ক্যামেরার কিসের জন্য হলো বুঝতে পারলাম না। তো অনেকক্ষণ চেষ্টা করার পরে এই তো অ্যাকচুয়ালি যে কালারটা, মানে যে আলোটা আছে সেই আলোটা আসলো। তো বুঝতে পারলাম না এরকম কেন হলো। সারাদিন খেয়েছি আর থালবাটিগুলো এই তো সবগুলো জড়ো করে রেখেছি, এগুলো এখন ধুয়ে নেব। কাজ যদি করি তো সবই করতে মন চায়, আর যদি অল্প কাজ থাকে ভাবি যে একটু পরে করব, সেটা কিন্তু আর হয়ে ওঠে না। কেন জানি না আমার এরকম হয় কিনা, মানে প্রচুর কাজ থাকলে সবই করি, হালকা পাতলা কাজ থাকলে আর কোনোটাই করা হয় না। তো এদিকে আসলে বাগান বিলাস গাছটা একদম ডাল কুশি মরে গেছে, এটা দেখেও কিন্তু আমার খুব কষ্ট লাগছিল। আমি বলছিলাম যে আবার তুলে যে জায়গায় দিয়েছিলাম সেই জায়গায়ই দাও, তাহলে হয়তো বা গাছটা আবার হতে পারে। এদিকে মটর ছেড়ে মানে এত পানি পিপাসা লাগছে সারা দিন, পরে তো পানি নিলাম, ঠান্ডা পানি, না হলে ট্যাঙ্কির পানি একদমই খাওয়া যায় না, এত গরম। এই তো বাগান বিলাসের চারাটা তুলে আবার ওইখানেই লাগিয়ে দিচ্ছে, যদি শিকড় হয় তখন আবার তুলবো। তো আশেপাশে যেহেতু একটা লোকও নেই, এদিকে সবাই ভাড়া থাকে বেশি। আমার ছেলেটাও চলে গেছে, তো আমাকে একাই থাকতে হবে কয়েকটা দিন।